আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ঝটপট মশলা বাটাবাটি গুঁড়ো করার ঝামেলা ছাড়াই ঝটপট ছোলা ভাজি করব। ছোলা পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে, তাহলে আর আমি যে ভাজি করবো ঝরঝর করে ছোলাটা, তাহলে আর পানি দেওয়া লাগবে না। দেখেন কতটা নরম হয়ে গিয়েছে, আবার আস্তে আস্তে শুধু এরকম করে সিদ্ধ করে নিতে হবে। ছোলা যখন আমি ভাজি করবো তখন আর আলাদাভাবে আর পানি দেওয়া লাগবে না। আমি দিলাম সরিষার তেল, আপনারা রান্নার তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দুইটা ছোটো ছোটো শুকনো মরিচ, ছোটো ছোটো করে ভাগ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। হালকা ভেজে নিলাম। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখেন চার পাঁচটা পেঁয়াজ, মিডিয়াম সাইজে চার পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেশি কুচি করে নিই, একটু মোটা মোটা রেখে কুচি করে নিয়েছি। পেঁয়াজ আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে তাহলে কিন্তু পেঁয়াজটা অনেক সুন্দর নরম হয়ে যাবে। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, হাফ চা চামচ আস্ত দিয়ে আস্ত জিরা দিয়ে দিচ্ছি, আর এক চিমটে পরিমাণ কালো জিরা, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পাশে রেখে একটা ডিম দিয়ে দিচ্ছি। দুই চা চামচের মতো আদা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে আমি ডিম দিয়ে দেবো। আদা কুচিটা দিয়ে এইভাবে ছড়িয়ে দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এবার আমি এক পাশে রেখে একটা ডিম নিয়েছি, ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ডিমটাও আমি ফেটে ভেজে নিলাম, এক পুরো কুচি কুচি নিলাম করে নিলাম। এবার আমি মিশিয়ে দিচ্ছি। এবার আমি ছোলা দিয়ে দিচ্ছি, অর্ধেকটা ছোলা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে ভেজে নেব। ছোলা থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এখন যদি নেড়ে চেড়ে ছোলাটা ভেজে নেবো, তারপরে আমি আরও একটু ঘ্রাণ বেশি ঘ্রাণের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নেবো। এবার চুলার আঁচটা একটু বেশি বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি লেবু রস, দুই চিমটি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নিতে হবে। ধনে পাতা, পুদিনা পাতা কুচি, পেঁয়াজ আর মশলা ছাড়াই আমি আরও একটা ছোলা ভাজি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আদাটা আমি তেল নিয়ে পরিমাণ রান্নার তেল নিয়ে আদাটা ভেজে নিচ্ছি। জিরে আর কালো জিরে দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম কুচি করে, আস্ত কাঁচামরিচ বাদ দিয়ে দিয়ে দিলাম। এবার আমি ছোলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে দিলাম, লেবু দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিলাম। চুলা জালটা বাড়িয়ে দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে। ধনিয়া পাতা আর পুদিনা পাতা দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। হয়ে গেল সহজে মশলা বাটা আর গুঁড়ো করে গুঁড়ো করার ঝামেলা ছাড়াই ঝরঝরা ছোলা ভাজা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।